আয় রে ভোলা খেয়ালে খোলা স্বপন দোলা নাচিয়ে আয়, আয় রে পাগল aboltabol মত্ত মাদল বাজিয়ে আয়। আয় রে ভোলা খেয়ালে খোলা স্বপন দোলা নাচিয়ে আয়, আয় রে পাগল aboltabol মত্ত মাদল বাজিয়ে আয়। আয় যেখানে খ্যাপার গানে নাইকো মানে নাইকো সুর, আয় রে যেথায় উধাও হাওয়ায় মন ভেসে যায় কোন সুদূর। আয় যেখানে খ্যাপার গানে নাইকো মানে নাইকো সুর, আয় রে যেথায় উধাও হাওয়ায় মন ভেসে যায় কোন সুদূর। আয় খ্যাপা মন ঘুচিয়ে বাঁধন জাগিয়ে নাচন তা ধিন ধিন, আয় খ্যাপা মন ঘুচিয়ে বাঁধন জাগিয়ে নাচন তা ধিন ধিন। আয় বেয়ারা সৃষ্টি ছাড়া নিয়ম হারা হিসাবহীন, আজ গুবি চাল বেঠিক বেতাল মাদবি মাতাল রঙ্গেতে। আয় রে তবে ভুলের ভবে অসম্ভবের ছন্দেতে। আজ গুবি চাল বেঠিক বেতাল মাতবি মাতাল রঙ্গেতে। আয় রে তবে ভুলের ভবে অসম্ভবের ছন্দেতে। আয় রে ভোলা খেয়ালে খোলা স্বপন দোলা নাচিয়ে আয়, আয় রে পাগল aboltabol মত্ত মাদল বাজিয়ে আয়। আয় রে পাগল aboltabol মত্ত মাদল বাজিয়ে আয়, আয় রে পাগল aboltabol মত্ত মাদল বাজিয়ে আয়।